চৌধুরী সাহেব হাসপাতালে ঢুকে সোজা চলে যান ছেলের কাছে। কোমা থেকে বেরিয়ে এসেছে রাফসান। আজ মিস্টার রৌফ চৌধুরী ভীষণ খুশি, তবে মন খারাপ। উনি কথা দিয়েছিলেন ছেলে সুস্থ হওয়ার আগেই তাকে খুঁজে বের করবেন যে তার ছেলের এই অবস্থার জন্য দায়ী, কিন্তু পারেননি। তার আগেই রাফসান ঠিক হয়ে গিয়েছে। নিজের মনে মনে এগুলা কথা তিনি ভেবে চলেছেন। মিস্টার রৌফ চৌধুরী এমন সময় পিছনে কেউ একজন ডেকে ওঠে। সে বলল, আসবো স্যার? মিস্টার রৌফ চৌধুরী অবাক হয়ে, তুমি এখন এখানে? সে বলল, হুম। মিস্টার রৌফ চৌধুরী বললেন, কাজের কাজ কিছু হয়েছে? সে বলল, স্যার সেই খবর দিতে তো এখানে এসেছি। মিস্টার রৌফ চৌধুরী বলল, কি খবর? সে বলল, বলছি স্যার। তারপর সে লোকটি বলা শুরু করেন। সে বলল, স্যার ফার্স্ট নিউজ, আপনার বিয়াই মানে মিস্টার আফজাল আল ইমরানের হারিয়ে যাওয়া ছোট্ট ছেলেকে খুঁজে পাওয়া গেছে। মিস্টার রৌফ চৌধুরী, ইয়ার কি করছো আমার সাথে? সে বলল, কেন স্যার? মিস্টার রৌফ চৌধুরী, কাকে খুঁজে পাওয়া গেছে আর কে হারিয়ে গেছে আমার জানার কোনো ইচ্ছে নেই, আসল খবর বলো। সে বলল, স্যার উত্তেজিত হবেন না, আমার কথাগুলো শুনুন আগে। মিস্টার রৌফ চৌধুরী বলল, বলো। সে বলল, সেকেন্ড নিউজ হলো আমাদের রাফসান বাবার এই অবস্থার জন্য যে দায়ী তাকে খুঁজে পাওয়া গেছে। মিস্টার রৌফ চৌধুরী বলল, কি? সে বলল, ইয়াস স্যার। মিস্টার রৌফ চৌধুরী বলল, সে এখন কোথায়? এক্ষুনি চলো। সে বলল, আহ স্যার, আগে আমার কথাটা শেষ করতে দিন। মিস্টার রৌফ চৌধুরী বলল, আরো বাকি আছে? সে বলল, থার্ড নিউজ, আমাদের সিগারেট কারখানা সেদিনকে রেড করার চেষ্টা করেছিল, তার খবর পাওয়া গেছে। মিস্টার রৌফ চৌধুরী এখন আর কোনো কথা বলছেন না, শুধু চুপ করে শুনে যাচ্ছেন। আর সে লোকটা বলে চলেছে। সে বলল, আপনার ল্যাপটপ থেকে সব ইনফরমেশন গায়েব কে করেছেন তাকেও খুঁজে পেয়েছি স্যার। মিস্টার রৌফ চৌধুরী বলল, হোয়াট? সে বলল, ইয়েস, আপনি যেই ছেলেটার কথা বলেছিলেন রাজ। মিস্টার রৌফ চৌধুরী, হুম। সে বলল, তার খোঁজ পাওয়া গেছে। সে কি করে, কোথায় থাকে? মিস্টার রৌফ চৌধুরী বলল, কে ও আর বাকিগুলা কারা বল ফার্স্ট, সব কটাকে আমি এক গুলিতে শেষ করব। সে আবার বলল, relax sir. Mister Rauf Chowdhury, তুই এবার বল কে ওরা সবাই আর কোথায় পাবো, সবগুলোকে একসঙ্গে মারবো আমি। বলে মিস্টার রৌফ চৌধুরী বেডে শুয়ে থাকা রাফসানের কাছে গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বলে। মিস্টার রৌফ চৌধুরী বলল, সব কটাকে যেভাবে মারি না কেন, কিন্তু আমার ছেলে এই অবস্থা যে করেছে আমি তাকে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াবো। সে বলল, স্যার আমার খবর কিন্তু এখনো শেষ হয়নি। মিস্টার রৌফ চৌধুরী বলল, বল কে এরা? সে বলল, স্যার রাফসান বাবার এই অবস্থা যে করেছে, আমাদের সিগারেট কারখানা যে ফার্স্ট রেড করার চেষ্টা করেছে, আপনার ল্যাপটপ থেকে যে ইনফরমেশন সরিয়েছে, এর কেউ আলাদা ব্যক্তি নয় স্যার। মিস্টার রৌফ চৌধুরী বলল, কি? সে বলল, হ্যাঁ স্যার, রাজও কিন্তু রাজ নয় স্যার, এরা কেউ আলাদা আলাদা ব্যক্তি নয়, একজনই। আর ব্যক্তিটি হলো আপনার বিয়ের হারিয়ে যাওয়া সেই ছোট ছেলেটা, তার নাম হলো Adib Al Ihsan, senior officer of Bangladesh army. Mister Rauf Chowdhury বলল, হোয়াট, কি বলছো এসব? সে বলল, yes sir, all news are একশো percent sure, you are finished mister Rauf Chowdhury. Mister Rauf Chowdhury, no never, হতে পারে না। রৌফ চৌধুরী এত বড় ধোকা কিছুতেই খেতে পারে না।
আমার এত বছরের করে আসা প্ল্যানিং এভাবে শেষ হতে পারে না। সে বলল, বোকামি হয়ে গেছে স্যার, আমরা এতটাই ওভার কনফিডেন্স ছিলাম যে আমাদের দুর্বলতার সুযোগ কেউ নিতে পারে আমরা তা কখনো কল্পনাও করতে পারিনি। মিস্টার রৌফ চৌধুরী বলল, সে এখন কোথায়? সে বলল, হাসপাতালে। তারপর লোকটি সব ঘটনা খুলে বলে। মিস্টার রৌফ চৌধুরী বলল, কি পুলিশ? মিস্টার রৌফ চৌধুরী একটু তুতলামি করে বলল, ই ই সীতা কি পুলিশ অফিসার? সে বলল, ইয়েস স্যার। মিস্টার চৌধুরী বলল, ও গড, তুই এত বোকা কখন হয়ে গেলি চৌধুরী? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তোর নাকের ডগা দিয়ে তোর সাজানো স্বপ্ন ধ্বংস করে দিচ্ছে প্রতিনিয়ত, আর তুই টের পেলি না? কথাগুলো সে নিজে নিজেকে বলছে আর একের পর এক লাথি মারছে হাসপাতালের দেয়ালে। Don't worry dad. হঠাৎ কারো মুখে এই কথা শুনে দুজনে পিছন ফিরে তাকায়। মিস্টার রৌফ চৌধুরী বলল, তুমি কেন উঠলে, শুয়ে থাকো বলে রাফসানকে ধরে বেডে শোয়াতে গেলে সে ওদের থামিয়ে দেয়। রাফসান বলল, I am all right dad, you just don't worry. বন্ধুরা, ষোলো বছর পর গল্পের আর দুটি পার্ট আছে, আশা করি আপনারা গল্পটা শুনবেন। আর হ্যাঁ, এই দুটি পার্ট গল্প আমি আমার কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে শুনে নেবেন। সবাইকে ধন্যবাদ। তো গল্পে ফিরে যাওয়া যাক। সে বলল, স্যার কিছু একটা করতে হবে, তা না হলে যে কোনো সময় আমরা ধরা পড়ে যেতে পারি। কিন্তু মিস্টার রৌফ চৌধুরী বলল, হুম, কিছু তো একটা করতেই হবে। রৌফ চৌধুরী হারতে জানে না। রাফসান বলল, হারতে হবে না ড্যাড। রাফসানের কথা শুনে দুজনে অবাক হয়ে সেদিকে তাকায়। তারপর দুজনকে উদ্দেশ্য করে বলে, রাফসান বলল, আমি যা বলছি তোমরা এখন তাই করবে। মিস্টার রৌফ চৌধুরী বলল, তোমায় কোনো রিস্ক নিতে হবে না, তুমি আজ রাতের ফ্লাইটে আমেরিকা যাবে। কথাটা বলে পাশের লোকটাকে অর্ডার দেয় টিকিট বুকিং করার জন্য। সে বলল, ওকে স্যার। রাফসান বলল, স্টপ, আমি যা বলছি তুমি তাই করো। রাফসান রেগে গিয়ে কথাগুলো বলে। আর চৌধুরী সাহেব ছেলেকে বোঝানোর চেষ্টা করতে থাকেন। এর মধ্যে কেবিনে আরো আগমন টের পেয়ে দুজনে চুপ হয়ে যান। এর পিছন ঘুরে দেখতে পান রাফসানের মা ভিতরে প্রবেশ করছেন। রাফসানের মা বলল, কি হয়েছে এখানে? মিস্টার রৌফ চৌধুরী বলল, তুমি রাফসানকে বোঝাও। রাফসানের মা। মিস্টার রৌফ চৌধুরী আবার বলল, তুমি রাফসানকে বোঝাও। রাফসানের মা, কি হয়েছে? মিস্টার রৌফ চৌধুরী বলল, বলছি। চৌধুরী সাহেব সব ঘটনা বলেন তার স্ত্রীর কাছে। সব শুনে তিনি রাফসানকে কিছু বলতে যাবেন, তার আগে রাফসান বলল, মম, আমি যা বলছি তাই হবে, ব্যাস। ওনারা দুজনে হাল ছেড়ে দিয়ে রাফসানের উপর ভরসা করেন আর রাফসানের প্ল্যান অনুযায়ী কাজ করতে বেরিয়ে পড়েন মিস্টার রৌফ চৌধুরী। আর এদিকে এসে এখনো আদির কেবিনে ওর বেডের পাশে বসে আছে। টেনশনে ওর মাথা কাজ করছে না। এদিকে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, আদির জ্ঞান ফিরছে না। ঘড়ির দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। এদিকে সবাই হাসপাতালে অপেক্ষা করতে থাকে আদির জ্ঞান ফেরার। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো আদির জ্ঞান ফিরছে না। সবাই মহা চিন্তায় পড়ে যান। আর তাই সে উঠে যায় ডাক্তারকে ডাকার উদ্দেশ্যে। ইসি হঠাৎ কারো কণ্ঠ শুনে ইসি পিছনে ফিরে দেখে আদির চোখ খুলেছে। ইসি বলল, আদি, তু তু তুই ঠিক হয়ে গেছিস?
আদিকে চোখ খুলতে দেখে ইসি খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কিন্তু ওর হাসি বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ তার আগে আদির শ্বাসকষ্ট বেড়ে যায়। তা দেখে ইসি ঘাবড়ে গিয়ে ডক্টর ডক্টর বলে চিৎকার করতে থাকে। কেবিনের ভিতর থেকে ইসির চিৎকার শুনে সবাই ছুটে আসে ভিতরে। কারো উপস্থিতি লক্ষ্য করে সবাই সেদিকে তাকায়। আদিকে দাঁড়িয়ে থাকতে দেখে একমাত্র সুজন ছাড়া সবাই অবাক হয়, কারণ কেউ ভাবতে পারেনি এমন কিছু হতে পারে বলে। রাফসান বলল, বাহ বাহ, এসে গেছে আমাদের নাটের গুরু। হাসপাতাল থেকে সোজা এখানে চলে এলি মরতে। আদি রাফসানের কথাগুলো চুপচাপ শুনে যাচ্ছে, কোনো কথা বলছে না। রাফসান গিয়ে আদির সামনে দাঁড়ায়। রাফসান বলল, মিস্টার আদিব কেমন আছেন? আদিব বলল, আলহামদুলিল্লাহ, আপনি? রাফসান বলল, খুব ভালো, তবে এখন আরো ভালো থাকবো। ওদের দুজনের এরকম ব্যবহারে উপস্থিত সবাই ভেবাচেকা খেয়ে যায়। আদি বলল, হা হা হা, কোনো না কোনো একটা দিক থেকে আপনি আমার ব্যয় হন। রাফসান বলল, তা তো বটে। সুজন বলল, আদি ব্যাপার কি? আদি এবার অট্টহাসিতে ভেঙে পড়ে, তার সাথে রাফসান নিজেও। দুজনে হাসি দেখে এখানে সবাই হতবাক। চৌধুরী সাহেব বলল, রাফসান কি হলো তোমার? আদি বলল, আহ আঙ্কেল, কাকে রাফসান বলছেন বলুন তো? চৌধুরী সাহেব বলল, মানে? সুজন বলল, এই আদি কি বলছিস এসব? আদি বলল, ইয়েস ব্রো। নীরব বলল, স্যার ঠিক আছেন তো আপনি? আদি বলল, আমি একদম ঠিক আছি। সুজন বলল, তুই জানিস কার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছিস? রাফসান চৌধুরী রৌফ চৌধুরীর ছেলে, আর রৌফ চৌধুরী কে তা তোর জানাই আছে। আদি বলল, হুম, আমি জানি সবটাই, কিন্তু তোরা জানিস না। সুজন বলল, মানে? আদি বলল, কি আমি বলবো নাকি তুমি বলবে? রাফসানের দিকে ইশারা করে। সুজন বলল, ও বলবে মানে? তুই কি বলছিস আদি? রাফসান বলল, আমি বলছি, আপনারা আমাকে যে ভাবছেন আমি সে নই, তবে যাকে ভাবতেও পারছেন না সে আমি। আয়েশ বলল, ওয়েট ওয়েট, আরে ভাই তুমিও তো কনফিউজড করে দিচ্ছ আমাদের। রাফসান বলল, আসলে আমার নাম আমান। আমান নাম শুনে এখানে সবাই উপস্থিত যেন আকাশ থেকে পড়ে। চৌধুরী বলল, কি বলছো এসব তুমি রাফসান, মাথা খারাপ হয়ে গেছে তোমার? আদি বলল, নো নো নো, ও একদম ঠিক বলছে, ওর নাম আমান। সুজন বলল, আমি কিছু বুঝতে পারছি না আদি, কি সব যা তা বলছিস? সুজনের কথায় মাঝখানে চৌধুরী সাহেব এসে আমানের কলা চেপে ধরে। সবাই মিলে ছাড়িয়ে দূরে নিয়ে যায় দুজনকে। সুজন বলল, প্লিজ আদি প্লিজ, আমাদের বিষয়টা খুলে বল, তোর পায়ে পড়ি। এমন সময় বাড়ির সবাই এখানে এসে উপস্থিত হয়ে যায়। ভাবি বলল, ভাইয়া তুই এখানে? আমানের দিকে ইঙ্গিত। ভাইয়া বলল, এ কি আমান, তুমি কবে ফিরলে আর এখানেই বা কি করছো? ভাবির রিয়াকশন আর ভাইয়ার কথা দেখে সবাই আরেক দফা শক খায়। নীরব বলল, এখানে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না স্যার। আদি বলল, ওর নাম আমানুল্লাহ, আমাদের ডিপার্টমেন্টেরই একজন। ওর পোস্টিং ছিল খাগড়াছড়িতে, কিন্তু এত বছর ও বিদেশে ছিল শান্তিরক্ষা বাহিনীতে। আচ্ছা সুজন, তোর মনে আছে আমি বেশ কিছুদিনের জন্য বিদেশে গিয়েছিলাম একটা কাজের জন্য? সুজন বলল, হুম।
আদি বলল, আমানের সাথে আমার তখনই দেখা হয়, তার পরিচয় হয়। ভাবি বলল, ভাইয়ার সাথে তোমার পরিচয় আগে থেকেই ছিল? আদি বলল, হুম। ভাবি বলল, কই ভাইয়া তো আমায় কিছু বলেনি। আদি বলল, আমি বারণ করে রেখেছিলাম। সুজন বলল, আদি আমার কিন্তু কিছুই মাথায় ঢুকছে না। অগ্নি বলল, স্যার দুটো মানুষ একরকম কি করে হতে পারে? আদি বলল, আমারও আশ্চর্য লেগেছিল, প্রথম প্রথম আমিও বিশ্বাস করিনি। কোথায় একটা পড়েছিলাম যে পৃথিবীতে নাকি একই রকম দেখতে তিনজন মানুষ হয়, আর আমি নিজের চোখে দুজনকে দেখেছি। সুজন বলল, কিভাবে কি করলে? আদি বলল, বলছি। রাতুল যখন আমায় চৌধুরী পরিবারের পুরো ডিটেলস দিয়েছিল তখন রাফসান চৌধুরীকে দেখে আমার কেমন যেন চেনা চেনা লাগে। ভাইয়া বলল, তারপর? আদি বলল, তারপর আমার মনে পড়ে আমানের কথা। আমি সঙ্গে সঙ্গে ফাইল ঘেটে আমানের পরিচয় এবং বায়োডাটা দেখে ওর সাথে যোগাযোগ করি। আসল রাফসানকে কোমায় রেখে আমি আমানকে দিয়ে রাফসানের নাটক শুরু করাই। আমাদের কাজটা অনেক আগে শেষ হয়ে যেত, কিন্তু আমার দুর্ভাগ্য তার আগে গুলি লেগে যায়। কিন্তু হ্যাঁ, আমি হাসপাতালে থাকার পরও রাজন আর আমান খুব দক্ষতার সাথে প্লেন অনুযায়ী কাজ করে যায়। সুজন বলল, প্লেন অনুযায়ী সব করে মানে? আয়েশ বলল, স্যার আজ তাহলে আপনার উপর কে আক্রমণ করেছিল? আদি বলল, কেউ না, এটা পুরোটাই আমার পি প্লেন ছিল। সুজন বলল, হোয়াট? সুজন সহ বাকি সবাই একই প্রশ্ন করে বসে। আদি বলল, হুম, এটা সত্যি যে আমার গুলি লেগেছিল আর আমি অসুস্থ ছিলাম, তবে আমার জ্ঞান আঠারো ঘন্টার মধ্যে ফিরে এসেছিল। ডক্টরকে আমি নিজেই বারণ করে রেখেছিলাম যেন কাউকে কিছু না বলে এই ব্যাপারে, আর এর জন্য ডক্টর কিছু বলেনি। তাদের আদির কথা শুনে কার কি রকম রিয়াকশন আপনারা আশা করি বুঝে গেছেন। বাবা বলছে, আচ্ছা আসল রাফসান কোথায়? আমানুল্লাহ বলল, সে এখনো কোমায় রয়েছে। চৌধুরী সাহেব, এত বড় ধোঁকা, চৌধুরী বুঝতেও পারেনি এভাবে নিমিষে তার সব শেষ, আর তা ওনার অজান্তেই। আসলে বাস্তবতাও কিন্তু একই রকম, আমাদের অজান্তেই অন্যায় সাজা আমরা পেয়ে যাই। আদি বলল, বাইশ বছর ধরে দেশের মানুষকে, নিজের পরিবারকে, নিজের আপনজনকে আপনি এর থেকেও জঘন্যভাবে ধোঁকা দিয়ে আসছেন মিস্টার রউফ চৌধুরী। আদির কথায় সবাই সম্মতি জানায়। আর তখন প্রবেশ করে রুহান এবং ওর মা মিসেস রাবিয়া চৌধুরী। ওনাদের সবটা খুলে বলার পর নিজেরাও মুখ ফিরিয়ে নেন মিস্টার রউফ চৌধুরীর দিক থেকে। অসহায় রউফ চৌধুরী বোঝা যান ওনার পাপের ফল এবার ভোগ করার সময় এসে গেছে, আর তাই বাধ্য ছেলের মতো সব স্বীকার করে নেয়। ঘটনা শেষে পুলিশ এসে হাত করা পরিয়ে নিয়ে যায় আসামিকে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। সুজন বলল, এই এক মিনিট, রাতুল আর ঈশিতা ওরা কোথায়? ভাইয়া বলল, হুম ঠিকই তো আদি, তুই তো সব করলি, কিন্তু ওদের কি হলো? আদি বলল, don't worry, ওরা সেফ আছে। অগ্নি বলল, কিন্তু ভিডিও? আমানুল্লাহ বলল, ওইটা এডিট করা। সুজন বলল, কোথায় ওরা? আদি বলল, আসলে ওদের দুজনকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছে তো, তবে ডোজ মারাত্মক বেশি হয়ে গেছে, তাই এখনো জ্ঞান ফিরেনি। বাবা বলল, কি বলছিস, বেশি হয়ে গেছে, জ্ঞান ফিরেনি, ওরা ঠিক আছে তো? আদি বলল, সবাই ঠিক আছে। ভাইয়া বলল, কোথায় ওরা? আদি বলল, দেখা হবে, এখন সবাই এখান থেকে চলো। তারপর সবাই এয়ারপোর্ট থেকে বাড়িতে চলে আসে। এসে দেখে ইসি এবং রাতুল দুজনেই বাড়িতে ড্রয়িং রুমে বসে আছে। ওদের দেখে সবাই অবাক হয়ে এসে ওদের খোঁজ খবর নিতে থাকে। সবাই ওদের নিয়ে ব্যস্ত হয়ে যায়। এই ফাঁকে আদি নিজের রুমের দিকে চলে যায়। কিছুক্ষণ পর আদি তার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসে, যা দেখে সবাই বাকরুদ্ধ হয়ে পড়ে। আঙ্কেল বলল, এ কি আদি, এসব কি ফোর জি গতিতে? আদি বলল, আমি চলে যাচ্ছি। মা বলল, বাবা কি বলছিস তুই এসব? আদির মা এসে ছেলেকে জড়িয়ে ধরে। আদি বলল, নিজেকে ছাড়িয়ে নিয়ে, দেখুন আমি এখানে থাকতে আসিনি, একটা কাজে এসেছিলাম, আমার কাজ শেষ। বাবা বলল, মানে? আদি কি বলছিস এসব? আদি বলল, আমি কিন্তু নিজের পরিবারের কাছে ফিরে আসিনি। আরো বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে ভাইয়া, তুই জানিস তুই চলে যাওয়ার পর এই বাড়ির মানুষগুলো কতটা কষ্ট পেয়েছে? ভাইয়া তিন দিন কিচ্ছু খায়নি, নিজের ভুল বুঝতে পেরে কতটা কষ্ট পেয়েছে। ভাইয়াকে অনেক কষ্টে ডিপ্রেশন থেকে ফিরিয়ে আনতে হয়েছে। বাবা মায়ের কথা না হয় বাতই দিলাম, আর তুই জানিস ইসি আপুর কি অবস্থা হয়েছিল? বিদেশ থেকে ফিরে এসেছিল আরেকবারের জন্য, তাও এসেছিল তোর জন্য, কিন্তু যখন এসে তোকে খুঁজে না পায় তখন দায়ী করতে থাকে আমাদেরকে। আপুর কথা একটাই ছিল, যদি আপু বিদেশে না যেত তাহলে হয়তো তুই বাড়ি থেকে বেরিয়ে যাইতি না। আর এই সব কিছুর জন্য নিজেকে আমাদের দুই পরিবারকে দায়ী করতে থাকে। তুই জানিস আপু কোথায় থেকে বড় হয়েছে? আদি বলল, কোথা থেকে বড় হয়েছে মানে? আরো বলল, তুই পরিবার ছাড়া ছিলি বলে আপু নিজের পরিবার ছেড়ে দিয়েছে, খুব সাধারণ একটা হোস্টেলে থেকেছে, সেখানে থাকা খাওয়া পড়াশোনা করেছে। আদি বলল, কি সব বলছিস? আরো বলল, তুই ভেবেছিস তুই চলে যাওয়ার পর কেউ তোর খোঁজ করেনি, কিন্তু না, বাবা সারা শহর তোকে খুঁজেছে, পায়নি। পাবে কি করে, তুই চলে গেলি চট্টগ্রামে। তোর পরিচয় পাওয়ার আগে দিন পর্যন্ত আপু তোকে খুঁজেছে, আর তোর পরিচয় পাওয়ার পর তো পাগল প্রায় হয়ে গিয়েছিল। আর তুই কত সুন্দর চলে যাচ্ছিস, বাহ বাহ, কি জানিস তো ভাইয়া, ইসি আপু ঠিকই বলেছে, যদি গুলি না লাগতো তাহলে হয়তো এত কাছে পেয়েও তোকে সারা জীবন খুঁজে যেতেই হতো, শুধু তোর ইগুর জন্য। মা নিজের এত শখে চাকরি ছেড়ে দিয়েছে তোকে হারিয়ে। এতক্ষণ ধরে আদির বোন আদিকে এই কথাগুলো বলে, কেউ কিছু বলে না। ইসি বলল, প্লিজ অনেক হয়ে গেছে, আর একটা কথাও এখানে বলার আমি প্রয়োজন মনে করছি না। আরো বলল, আপু কিছু বলতে যাবে তার আগে থামিয়ে দেয় ইসি। ইসি বলল, বললাম তো আর কোনো কথা হবে না। আদি বলল, আমার কিছু বলার আছে তো, এভাবে অর্ডার দিলে আমি বলবো কি করে? ইসি বলল, কি বলবি তুই, কি বলার আছে? আদি বলল, অনেক কিছু। ইসি বলল, কিচ্ছু না, বেরিয়ে যা।
তোর যেখানে যাওয়ার এক্ষুনি বেরিয়ে যা, আমি নেক্সট টাইম তোকে এই বাড়িতে দেখতে চাই না। আদি বলল, আরে কথা তো শোন। কারো কথায় কান না দিয়ে ইসি নিজের রুমে চলে যায়। এদিকে আদি নিজের বাবা মা ভাই বোন সবার কাছে ক্ষমা চায়। আজ নিজের আদি আদির মাকে জড়িয়ে ধরেছে। এই প্রথমবার সে তার ভাইয়ার বুকে মাথা রাখতে পেরেছে। এভাবে কিছুক্ষণ চলার পর ভাবি বলে ভাবি বলল, আদি তোমার একবার ইসির কাছে ক্ষমা চাওয়া উচিত। ভাইয়া বলল, হুম, তোকে হারিয়ে সব থেকে বেশি কষ্ট কিন্তু ইসি পেয়েছে। আদি বলল, হুম যাচ্ছি। আদি চলে আসে উপরে। ইসি রুমের দিকে ভয়ে ভয়ে পা বাড়ায়, কিন্তু সে সেখানে দেখে ইসি নেই। ব্যাপার কি, গেল কোথায়? তার মনে মনে ভাবে হয়তো ছাদে আছে, তাই ছাদের দিকে যাবে। সে সময় চোখ যায় নিজের রুম মানে আদির আগে রুমের দিকে। দরজায় উকি মেরে দেখে ইসি এখানে বসে আছে। আর তাই আদি গুটি গুটি পায়ে ভিতরে প্রবেশ করে। কারো প্রবেশ টের পেয়ে ইসি বুঝে যায় কে এসেছে। আর তাই না ঘুরেই বলে, কারো রুমে আসতে গেলে নক করে আসা লাগে, এইটুকু কমন সেন্স নেই। আদি বলল, যাহ বাবা, আমার ঘরে আমি নক করে আসবো কোন দুঃখে শুনি? ইসি বলল, আপনার ঘর মানে? আদি বলল, হুম আমার ঘর। ইসি বলল, কিন্তু আপনি তো এই বাড়ির কেউ না, আপনার পরিচয় আপনি একজন আর্মি অফিসার, আর এই ঘরটা এই বাড়ির ছোট ছেলের। আদি বলল, আমি এই বাড়ির ছোট ছেলে ম্যাডাম। ইসি বলল, আমি মানি না। আদি বলল, আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় যখন একজন আর্মি অফিসার তেমনি আপনিও তো পুলিশ অফিসার, তাহলে এই বাড়ির ছোট ছেলে রুমে কি করেন? ইসি বলল, তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? আদি বলল, হুম। ইসি বলল, আমার ইচ্ছে হয় তাই আসি। আদি বলল, আমারও তাই। ইসি একটা আঙ্গুল আদির দিকে তুলে বলে। ইসি বলল, দেখ আদি, আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই কিন্তু। আদি বলল, আমার আছে নাকি? এতটাই কাছে যে আদির গরম নিঃশ্বাস ইসির মুখের উপর পড়ে, যার টের ইসি নিজেই পাচ্ছে। ইসি বলছে, ছাড় ছাড়। আদির কোনো হুঁশ নেই, কেমন যেন একটা নেশার ঘুরে আছে। ইসি বলল, আদি, এই আদি, কোথায় হারিয়ে গেলি? ছাড় না প্লিজ, লাগছে তো আমার। ইসি চিৎকার ঘোর কাটে আদির। আদি বলল, সরি সরি বলে আদি ইসিকে ছেড়ে দেয়। আদি আবারও এগিয়ে গিয়ে ইসির সামনে দাঁড়ায়, ওর দু কাঁধে হাত রেখে বলে। আদি বলল, আচ্ছা ইসি, তুই আমার উপর অনেক রেগে আছিস তাই না? ইসি বলল, কেন? আদি বলল, ওই যে আমি তোদের থেকে নিজেকে আড়াল করে রেখেছি, আর আজকে চলে যাচ্ছিলাম, আর সবাইকে কত কষ্ট দিলাম। ইসি বলল, ধুর, রাগ করবো কেন? তুই জানিস না আদি তোকে ফিরে পেয়ে সবাই কতটা খুশি। আদি বলল, আর তুই? ইসি বলল, আমার জীবনে সবচেয়ে সেরা গিফট পেয়ে গেছি। তুই চলে যাওয়ার পর আমি কারো কাছ থেকে কোনো গিফট নেইনি, শুধু সব সময় তোকে ফিরে পেতে চেয়েছি, কারণ তুই আমার সেরা গিফট। আদি বলল, তাই? ইসি বলল, হুম। আদি বলল, I am sorry. Ishi বলল, কেন? আদি বলল, এতদিন কষ্ট দেওয়ার জন্য। ইসি বলল, সরি তো আমার তোকে বলা উচিত, কারণ আমি তোকে ফিরে পেয়ে আবারও হারাতে বসেছিলাম আমার নিজের দোষে। আদি বলল, তুই তোর দায়িত্ব পালন করেছিস, তবে হ্যাঁ, সরি তোর বলা উচিত। ইসি বলল, হুম, জানি জানি, I am sorry আদি।
আদি বলল, না আমাকে না। ইসি বলল, তাহলে? আদি বলল, সবার কাছে। সবাই আমার জন্য যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট তোর জন্য পেয়েছে, কারণ আমি তো হারিয়ে গিয়েছিলাম আর তুই তো থেকেও ছিলি না। তোর জন্য অনেক কেঁদেছে সবাই, আমি এখানে আসার পর নোটিশ করেছি। ইসি বলল, হুম, কিন্তু আমার কিছু ভালো লাগেনি, আমি জাস্ট কাউকে সহ্য করতে পারতাম না। আদি বলল, এখন নিচে চল, সবাই আছে, আমাদের উচিত সবার কাছে ক্ষমা চাওয়া। আদির কথা মতো ইসি নিচে চলে আসে। এসে দেখে সবাই আছে নিচে। ইসি আর আদিকে একসাথে দেখে সবাই বেশ খুশি হয়। নিশি বলল, ওফ আপি, তোদের দুজনকে একসাথে যা লাগছে না। নিশির কথায় আদি আর ইসি দুজনে লজ্জা পেয়ে যায়। এতক্ষণ আদি ওর হাত ধরেছিল, হঠাৎ করে ইসি হাতটা ছাড়িয়ে নেই। বাবা বলল, আজ আমাদের বাড়িটা পরিপূর্ণ মনে হচ্ছে, আল্লাহর কাছে প্রার্থনা সবসময় যেন এরকমই থাকে। আঙ্কেল বলল, আচ্ছা তোরা দুজন আবার চলে যাবে না তো বাড়ি ছেড়ে? ইসি বলল, না বাবা, কোথাও যাব না। আঙ্কেল বলল, কি? এত বছর পর নিজের মেয়ের মুখে বাবা ডাক শুনে খুশিতে চোখে পানি চলে এলো। আদি পিছনে এসে ওনার কাঁধে হাত রেখে ভরসা দেয়। এভাবে চলতে থাকে তাদের সবার মাঝে কথাবার্তা। ঠিক এমন সময় বাড়িতে প্রবেশ করেন আদি এবং ইসি দুজনের সিনিয়র স্যার। স্যার বলল, আসতে পারি? বাবা বলল, আরে বাহ, পুলিশ কমিশনার, আর্মি মেজর দুজন একসঙ্গে আমার বাড়িতে, আসুন আসুন। স্যার বলল, আদিব কেমন আছো তুমি? আদিব বলল, স্যার আলহামদুলিল্লাহ, আমি পুরোপুরি সুস্থ। পি স্যার বলল, সত্যি আদিব, তুমি যা খেল দেখালে শেষে, একটুর জন্য তো সবাই ঘাবড়ে গেছিলাম আমরা। আদি বলল, সব সময় সব কেসে শেষের দিকে আমাদের এভাবে চমকে দিতে হয়। সুজন বাইরে থেকে কথাটা বলতে বলতে ভিতরে প্রবেশ করে। সুজন বলল, আমি আদির সঙ্গে অনেক কেসে ছিলাম, আর সব কটাতে আমি লাস্টে গিয়ে সারপ্রাইজ হয়েছি। আরো অনেকক্ষণ ধরে চলে তাদের আড্ডা। স্যার বলল, আচ্ছা শোনো, যে কারণে আমাদের এখানে আসা। আদি বলল, হুম স্যার বলুন। স্যার বলল, এই কাজটা এতটা ইজি ভাবে শেষ করার জন্য তোমাদের সবার জন্য একটা সম্মাননা আয়োজন করা হয়েছে, আগামীকাল তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। পরের দিন সময় মতো সবাই পৌঁছে যায় অনুষ্ঠানে। বড় অফিসাররা অনেক বক্তব্য রাখেন, প্রশংসা করেন আদির সাহসিকতা আর বুদ্ধিমত্তা, এবং সবশেষে ডাকা হয় আদি এবং ইসি দুজনকে স্টেজে, কারণ কেসটা যতভাবে সম্পাদিত হয়েছে। দুজনে চলে যায় স্টেজে। আদি বলল, আমি আজ এই পর্যন্ত এসেছি, সম্মানটা পাচ্ছি, তার পিছনে একজনের হাত রয়েছে, আর তিনি হলেন আমার বাবাই সিনিয়র আর্মি অফিসার বাদল মির্জা। যদিও উনি আর নেই, তবুও আমার এই প্রফেশনে আসাটা ওনার জন্যেই। আজকে এই পুরস্কারটা আমার এবং ঈশিতা জামানের একার প্রাপ্য নয় নয় আমাদের পুরো টিমের প্রাপ্য। যারা দিনরাত এক করে জীবনে ঝুঁকি নিয়ে কাজ না করলে আদিব এবং ঈশিতা কারোর পক্ষে সম্ভব হতো না এই কেসের ক পর্যন্ত পৌঁছানো। তাই আমি চাই আমরা সবাই একসাথে সম্মাননাটা নিতে চলে আসুন। আমি পুলিশ স্পেশাল টিমের সবাই একে একে সবাই স্টেজে এসে পুরস্কারটা নিয়ে নেই।
আজ পার্টিতে সবাই অনেক মজা করে। আদি বলল, ইসি? ইসি বলল, হুম। আদি বলল, আমার একটা কথা ছিল। ইসি বলল, হুম বল। আদি বলল, আর শুধু ভাবছি। ইসি বলল, কি ভাবছিস? আদি বলল, আমি ভাবছি তোর মতো একটা মাথা মোটাকে কে পুলিশের দায়িত্ব দিয়েছে। ইসি বলল, কি? আদি বলল, ভুল কিছু বললাম? তুই তো চোরও চিনস না, গিরসও চিনস না, চোরকে ছেড়ে গিরসকে হাত করা পড়ানোর প্ল্যান করিস। ইসি বললে, তবে রে দেখাচ্ছি। এই বলে ইসি আদির পেছনে দৌড়াতে থাকে। হঠাৎ আদি থেমে যায়। ইসিও আদিকে মারতে মারতে সামনের দিকে তাকিয়ে থমকে দাঁড়ায়। আদি বলল, দেখ ইসি, ওর মনটা খারাপ। ইসি বলল, হুম। আদি আর ইসি দুজনে এগিয়ে যায়। রুহান একা একা দাঁড়িয়ে আছে। আদি কাঁধে হাত রেখে, মন খারাপ তাই না? রুহান অবাক হয়ে তাকিয়ে দেখে। আদি চোখের পানি মুছে দেয়। আরে ভাইয়া, মন খারাপ হবে কেন? এর মধ্যে একে একে সবাই আদিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে আর রুহানকে দেখে সবাই চুপ হয়ে যায়। আদি বলল, বাবার জন্য। রুহান বলল, নিজের বাবা তো সে ছোটবেলায় হারিয়ে গেছে, আর এতদিন যাকে বাবা ভেবেছিলাম সে তো আমায় ছেলে বলে মানেইনি, সবটাই অভিনয়। বাবা বলল, মন খারাপ করো না বাবা, আমরা আছি তো। ভাইয়া বলল, হুম ঠিকই তো, আমরা সবাই তোমার সাথে আছি। রুহান বলল, এর জন্য তো আল্লাহর কাছে আমি শুকরিয়া মানি, আমাকে এত ভালো একটা পরিবারের সদস্য করার জন্য। আদি বলল, তাহলে চোখে পানি কেন? রুহান বলল, সরি ভাইয়া, আর আসবে না। সুজন বলল, চলো চলো সবাই চলো এখান থেকে, এখন কোনো স্যাড মুহূর্ত আমরা চাই না, সবাই মিলে আমরা শুধু এনজয় করব। সুজনের কথায় তাল মেলায় ভাইয়া, ভাবি, নিশি আরো রুহান সবাই সবাই আনন্দে মেতে ওঠে। এভাবে চলতে থাকে তাদের বাকি জীবন। আর সবাই দোয়া করবেন যেন সব সময় সবাই এভাবে মিলেমিশে থাকতে পারে। গল্পটি এখানে সমাপ্ত করা হলো। আসলে কিছু কথা না বললেই নয়, ষোলো বছর পর গল্পের প্রায় অনেকগুলো পর্ব আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি, তো ভুল ত্রুটি হতেই পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করছি আপনাদের মন মতো গল্প বা ভয়েস দেওয়ার জন্য। আরেকটি কথা হলো, আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গল্প দিতে চাই, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি না লাগে আমি সেই গল্পটা বাদ দিয়ে অন্য আরেকটি গল্প দিব। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।